এই মুহূর্তে চোখ রাখতেই হয় আবহাওয়ার দিকে, কারণ সকাল থেকে দেখা যাচ্ছে যে তপ্ত রোদ এবং অন্যদিকে বেশ কয়েকটি জেলায় কিন্তু বৃষ্টি হয়েছে, অর্থাৎ পুজোর মুখে বৃষ্টির প্রভাব চিন্তা বাড়াচ্ছে রাজ্যবাসীর। দ্বিতীয়াতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজ্যের উত্তর জেলায় ইতিমধ্যে সতর্কবার্তা জারি করা হয়েছে। হাওড়া নদীর জলস্তর বৃদ্ধিতে বন্যা পরিস্থিতির আশঙ্কা কিন্তু থাকছে। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, একদিকে যখন আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা শহর জলের নিচে, গতকাল এত পরিমাণ সেখানে বৃষ্টি হয়েছে, একেবারে প্যান্ডেল থেকে শুরু করে দেখা যাচ্ছে সেখানকার গাড়ি পর্যন্ত জলের নিচে চলে যাচ্ছে। ঠিক রাজ্যেও একই ছবির একটা আশঙ্কা কিন্তু করা হচ্ছে, কারণ রাজ্যেও ভারী বৃষ্টির সম্ভাবনা। সেক্ষেত্রে এই বৃষ্টি কি বন্যার দিকে ঠেলে দিতে পারে, কি জানতে পারছো?
অঙ্কিতা, দেখো, যেভাবে তোমার কলকাতায় এই বৃষ্টি এবং জলমগ্ন হয়ে যাওয়া তা কিন্তু রীতিমতো রাজ্যবাসীর জন্য এবার চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। তবে রাজ্য কি সে ছাপ পড়তে চলেছে? ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কিন্তু যে পূর্বাভাস, তাতে করে চিন্তার ভাঁজ অবশ্য রয়েছে, কেননা দ্বিতীয়াতেও বৃষ্টির সম্ভাবনা, আর সেই জায়গা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 7 থেকে 11 সেন্টিমিটার বেগে তোমার বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে উত্তর জেলাতে হলুদ সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। যদিও রাজধানী আগরতলা চিত্রটা আজকে একটু ভিন্ন, সেখানে ঝলমলে রোদ এবং আকাশের যে ছবি তা রীতিমতো জানান দিচ্ছে যে শারদ এসে গেছে এবং শারদ উৎসবের প্রস্তুতি চলছে। তবে অন্যদিকে এই যে বৃষ্টি, তা কিন্তু এক প্রকার চিন্তা যদি বলতে হয় তাহলে মৃৎশিল্পীদের, কারণ এই অবস্থায় দাঁড়িয়ে যখন এক প্রকার শেষ তুলির টান চলছে, সেখানে যদি এই তোমার প্রতিমাগুলি ভিজে যায় তাহলে তো বলার অপেক্ষা রাখে না কত টাকার ক্ষয়ক্ষতি হবে। যদিও এখন এই পরিস্থিতির লক্ষণ কিছুটা আগেই পাওয়া গেছে আবহাওয়ার পূর্বাভাস কিংবা আবহাওয়া অফিসের যে পূর্বাভাস দিয়েছে, কারণ হাওয়া অফিস জানাচ্ছে যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, আর তা কিনা তোমার সোমবার এই ঘূর্ণাবর্ত প্রবল নিম্নচাপে পরিণত হয়ে মানে হওয়ার কথা ছিল, আর সেই অনুযায়ী কিন্তু আজকে অর্থাৎ উত্তর পূর্ব বঙ্গোপসাগরে বাংলাদেশ মায়ানমার উপকূলের ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়ে সেটা এগোবে উত্তর পৌঁছবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। অন্যদিকে এই নিম্নচাপের রেশ থাকতেই সাগরে আবার নতুন করে একটা নিম্নচাপের তৈরি হওয়ার আশঙ্কা। আর মৌসম ভবন যেটা বলছে যে 25 সেপ্টেম্বর নাগাদ পূর্ব, মধ্য এবং উত্তর বঙ্গোপসাগরে অপর একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, আর এটি এগিয়ে গিয়ে পশ্চিম, মধ্য এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপে পরিণত হবে, এমন সম্ভাবনার কথাই কিন্তু হাওয়া অফিস বলছে। আর সেই কারণে এর একটা প্রভাব আমাদের রাজ্যের উপর পড়তে পারে। যদিও বলে রাখি আজকে একদিকে তাপমাত্রার পরিমাণ তা ঊর্ধ্বমুখী হয়েছে 31.2 ডিগ্রি সেলসিয়াস, যেটা স্বাভাবিকের থেকে তোমার 1.4 ডিগ্রি সেলসিয়াস কমেছে। অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রা 24.9 ডিগ্রি সেলসিয়াসের ঘরে রয়েছে, সেটাও স্বাভাবিকের থেকে নিচে রয়েছে। পাশাপাশি আগামী 24 ঘন্টা কিন্তু 34-এর ঘরে পৌঁছে যাবে সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা 26-এর থাকবে।
তোমরা দুদিন যাবত
তবে হ্যাঁ, আগামী কালকের জন্য বজ্রপাতের জন্য হলুদ সতর্ক বার্তা রয়েছে, যদিও গত 24 ঘন্টার হিসেবে কিন্তু 0336.8 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। আগামী 24 ঘন্টার দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হয় যে কতটা পরিমাণে বৃষ্টি হবে, কারণ এই বৃষ্টি কিন্তু সেটা বয়ে আনবে পুজো পর্যন্ত। আর যেহেতু 25 সেপ্টেম্বর পর্যন্ত একটা বৃষ্টির ছাপ থাকতে পারে বলে অনুমান করছে হাওয়া অফিস, তাই সেক্ষেত্রে কিছুটা হলেও ভাটা পড়তে পারে আনন্দে। তবে সেই টানা বৃষ্টিপাত অবশ্যই থাকবে না, কিন্তু হ্যাঁ, চিন্তা বাড়াচ্ছে হাওড়া নদীর জল, কারণ গতদিন আমরা দেখেছি যেভাবে সকালবেলাতে টানা ভারী বৃষ্টি, আর সেই জায়গা থেকে কিন্তু কিছুটা হলেও জলস্তর বেড়েছে। তাই প্রশাসন যেন সেক্ষেত্রে নজরদারি রাখে সেই বার্তা কিন্তু হাওয়া অফিসের পক্ষ থেকে দিচ্ছে। তবে গোটা পরিস্থিতি অবশ্যই আমরা নজর রাখবো। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ দ্বিতীয়াতেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টির পূর্বাভাসের জেরে কলকাতায় যে ছবি ধরা পড়ছে যে একেবারে জলমগ্ন, প্যান্ডেলে দেখা যাচ্ছে প্রচুর মণ্ডপে হাঁটু সমান জল রয়েছে। কলকাতা পুর নিগমের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে কেউ যেন বাড়ি থেকে না বেরোয় এই সময়টায়। ঠিক তেমনি আগরতলাতেও কিন্তু নিষ্কাশনের ব্যবস্থা একেবারে বেহাল হয়ে পড়েছে, কারণ প্রচুর আগ পর্যন্ত এখনো রাস্তাঘাটের অবস্থা বেহাল, এখনো বিভিন্ন জায়গায় ড্রেনের কাজ চলছে। তাই সেক্ষেত্রে যদি বৃষ্টি হয় তবে পুজোর আনন্দ কিন্তু মাটি হতে পারে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।